নমস্কার। আজ থেকে 20-30 বছর আগেও যখন অলিম্পিক আয়োজিত হতো, তখন ইতালি, জার্মানি, জাপান, অস্ট্রেলিয়া কিংবা ফ্রান্সের মতো দেশগুলি 1 থেকে 10 নম্বরে থাকতে পারবে কি না এই গ্যারেন্টি তারা দিতে পারতো না। কিন্তু এই সমস্ত দেশগুলি নিজেদের স্কিল এতটাই পরিবর্তন করেছে যে বর্তমান যুগে যখন অলিম্পিক আয়োজিত হচ্ছে, তখন চীন, আমেরিকার মতো দেশকেও এই সমস্ত দেশগুলি যখন টক্কর দিচ্ছে, তখন ভারতবর্ষের রাজনীতিতে এমন কিছু সুযোগ সন্ধানী এবং জাতি এবং জনগণকে বিপথে চালিত করে দেশকে কী করে ক্ষতি করা যায় সেগুলিই কেবলমাত্র ভেবে চলেছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে অনেকেই বলা শুরু করেছেন, যেভাবে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং 2024-এর লোকসভা ভোটে তৃণমূল ছাপ্পা ভোট থেকে গণনাতে কারচুপি করেছে, এই সমস্ত যাবতীয় বুদ্ধি এর আগে তৃণমূলকে ভোট পরামর্শদাতা পিকে মানে প্রশান্ত কিশোরই তো শিখিয়ে দিয়ে গিয়েছে। তাই এই সমস্ত কিছু নাটের গুরু তো প্রশান্ত কিশোরই। আপনারা ইতিমধ্যে জানেন যে এই প্রশান্ত কিশোর এখন বর্তমানে আর ভোট কুশলীর কাজ করছে না। জনসুরজ নামে একটি রাজনৈতিক দল প্রশান্ত কিশোর তৈরি করেছে। তার তৈরি করা সেই রাজনৈতিক দল বিহারে যে 2025-এর বিধানসভা ভোট হবে, সেই বিধানসভা ভোটে এই প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল লড়াই করবে। তবে এবার ঘটনা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো জানেন, বিহারে বর্তমানে জেডিইউ এবং bjp সম্মিলিতভাবে যে এনডিএ সরকার চালাচ্ছে, সেই সরকারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বিহারে মদকে নিষিদ্ধ করে রেখেছে। এখন ঘটনা হচ্ছে, 2025-এ বিহারে যে বিধানসভা ভোট হবে, সেই ভোটকে টার্গেট করে এই প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল জনসুরজ বিহারের জনজাতি এবং জনসাধারণের কাছে এবার বার্তা দিল যে যদি 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে বিহারের জনগণ পিকের রাজনৈতিক দল জনসুরজকে জেতায়, তাহলে ক্ষমতায় আসার পরই প্রশান্ত কিশোর বিহারে আবারও নতুন করে মদ চালু করবে, মানে মদের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে। তাহলে এবার ঘটনা বুঝুন, জনজাতি জনসাধারণের ক্ষতি করেও ক্ষমতায় আসতে হবে।
এই রকম রাজনৈতিক কারবারিদেরকে আসলেই কি বলা যায় সেটা তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এর পাশাপাশি আপনারা এটাও বলবেন, বিহারের জনগণ কি এই প্রশান্ত কিশোরের এই বার্তা মেনে নেবে? প্রশান্ত কিশোর যে প্রতিশ্রুতি দিল, এই প্রতিশ্রুতি কি বিহারের জনগণ সাড়া দিয়ে পিকের রাজনৈতিক দল জনসুরজকে কি ভোট দেবে? আপনাদের কি মনে হয়? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।